আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ তাবিজ, যে কোনো নারী বা পুরুষকে আপনি পাগল করে বিছানায় আনতে পারবেন এমন একটি শক্তিশালী পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এ তাবিজগুলোর মধ্যে কোনো প্রকারে ভুল নেই, শুধুমাত্র সঠিকভাবে যদি আপনি প্রয়োগ করতে পারেন তো একশোতে একশো কাজ হবে। সে নারী হোক বা পুরুষ হোক, পাগল তো হবে হবে, আপনার বিছানায় আসতে সে বাধ্য থাকবে। কাজের রেজাল্ট তিন দিনের মধ্যেই আপনারা পাবেন। খুব পাওয়ারফুল তাবিজ। কাজটি কিভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা জিন্নাতের মাধ্যমে সঠিকভাবে নিখুঁতভাবে হাজিরা দেখতে চাচ্ছেন, যোগাযোগ করতে পারেন, হাজিরা দেখতে পারবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ লিখবেন, নিচে নাম লিখে দেবেন আরবিতে। যদি আরবিতে না পারেন সেই ক্ষেত্রে বাংলাতে দেবেন, তা তো কাজ হবে। বাংলাতে নাম লিখে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। আর কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে তাবিজটি মাদুলিতে ভরে নিজের শরীর বন্ধ করে পুরাতন কবরে তাবিজটা গেড়ে দেবেন। দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। তিন দিনের মধ্যে সে নারী হোক বা পুরুষ হোক পাগল হয়ে আপনার পিছে ঘুরতে বাধ্য হবে সে।